নির্বাচনে স্টার ক্যান্ডিডেট দাঁড় করানো বঙ্গ রাজনীতিতে নতুন নয়। দেব, শতাব্দী, সন্ধ্যা রায়, মুনমুন সেন ইত্যাদি ব্যক্তিদের ভোটে দাঁড় করিয়ে এর আগে ডিভিডেন্ড তুলেছে তৃণমূল। এবার কি সেই পথেই হাঁটবে বঙ্গ বিজেপি? যদিও এর আগের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী বাবুল সুপ্রিয় আসানসোল কেন্দ্র থেকে জয়লাভ করেছেন। এই বিষয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ ইতিমধ্যে জানিয়েছেন, সামনের নির্বাচনে বিশেষ কিছু ব্যক্তির নাম তাদের মাথায় আছে। তবে এর আগে পিসি সরকার, নিমু ভৌমিক, বাপি লাহিড়ী প্রমুখ বিজেপির টিকিটে ভোটে দাঁড়িয়েছিলেন, কিন্তু তারা কেউই জিততে পারেননি। সম্প্রতি একটি বেসরকারি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী এবার অভিনেত্রী হেমা মালিনীকে Bangla থেকে প্রার্থী করার কথা ভাবছে গেরুয়া শিবির। তবে বাংলার কোন আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এ বিষয়ে এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। ইতিমধ্যে বিরোধীরা এই বিষয় নিয়ে কটাক্ষ শুরু করে দিয়েছে। তাদের কথায়, Bangla থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিজেপিতে সেরকম কোনো নেতা নেই, তাই বাইরে থেকে এই সমস্ত ব্যক্তিদের আনতে হচ্ছে। এছাড়াও প্রশ্ন উঠছে, যদি এই সমস্ত স্টার ক্যান্ডিডেটরা Bangla থেকে জয়লাভ করেন, ঠিক কতটা উপকার হবে মানুষের? সংসদে তাদের উপস্থিতির সংখ্যাটা কি আদৌ সন্তোষজনক হবে? এই নিয়ে নানান রকম প্রশ্ন উঠতে শুরু করেছে।